কুরআনে হারাম ঘোষণার প্রকৃত অর্থ মৃত, রক্ত ও সমাজগত স্থবিরতা। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা একটি কুরআন ভিত্তিক বিশ্লেষণ। আল্লাহতাআলা কুরআনে স্পষ্টভাবে বলেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়ালাহমাল খিনজিরি। নিশ্চয়ই তিনি তোমাদের জন্য হারাম করেছেন মৃত, মাইতা, রক্ত, দাম এবং শূকরের মাংস। সূরা আল বাকারা দুই একশো তিয়াত্তর। আরও এসেছে পাঁচ তিন, ছয় একশো পঁয়তাল্লিশ, ষোলো একশো পনেরো। এই আয়াতটি সাধারণত খাদ্যবিধি হিসাবে পড়া হয়, কিন্তু গভীরভাবে লক্ষ্য করলে দেখা যায় এখানে ব্যবহৃত শব্দগুলো কেবল রান্নাঘর বা খাদ্য তালিকার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এগুলো সমাজ, জীবন প্রবাহ ও মানবিক নৈতিকতার সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। এক, মাইতা কেবল মৃত প্রাণী নয়। আরবি ভাষায় মাইতা শব্দের মূল অর্থ হল যার মধ্যে কোনো প্রবাহ, গতি বা প্রাণশক্তি নেই। আরবি অভিধানে মৌত মৃত্যু শুধু প্রাণ চলে যাওয়া নয়, বরং স্থবিরতা, গতিহীনতা, প্রবাহ বন্ধ হয়ে যাওয়া এই অর্থেও ব্যবহৃত হয়। কুরআন যখন মাইতা হারাম ঘোষণা করে, তখন প্রশ্ন ওঠে, মানুষ কি সত্যি মৃত প্রাণী খায়? সমাজে কি এটি একটি প্রচলিত খাদ্যাভ্যাস? বাস্তবে দেখা যায়, কোনো সমাজেই পচা মৃত প্রাণী খাওয়া একটি স্বাভাবিক বা নিয়মিত অভ্যাস নয়। অথচ কুরআন এই বিষয়ে বারবার সতর্ক করেছে। এর অর্থ এখানে কেবল রান্নাঘরের মৃতদেহ নয়, বরং সমাজে এমন সব ব্যবস্থা ও আচরণ বোঝানো হয়েছে যা মানুষের জীবন প্রবাহকে মেরে ফেলে। দুই, দাম, রক্ত কি সত্যি খাদ্য? কুরআনে বলা হয়েছে দাম হারাম। এখন একটি মৌলিক প্রশ্ন আসে, কোনো ভাষায় কি কেউ বলে আমি দুপুরে রক্ত খাচ্ছি? পৃথিবীর কোন সমাজে রক্ত একটি নিয়মিত ডিশ হিসাবে খাওয়া হয়? উত্তর, না। মানুষ পোকামাকড় খায়, কেউ সাপ বিচ্ছু খায়, কেউ ইঁদুরও খায়, কিন্তু রক্ত আলাদা করে খাওয়ার কোনো সামাজিক প্রথা নেই। তাহলে কুরআন কেন দাম উল্লেখ করল? তিন, দাম মাসফুহ, দামান মাসফুহান, প্রবাহিত রক্তের তাৎপর্য। সূরা আল আনামে আল্লাহ বলেন, আও দামান মাসফুহান, অথবা প্রবাহিত রক্ত। সূরা আল আনাম ছয় একশো পঁয়তাল্লিশ। এটি কুরআনের শেষ দিকের নাজিল হওয়া আয়াতগুলোর একটি। এখানে লক্ষণীয়, প্রথম কুড়ি বছর শুধু দাম বলা হয়েছে, শেষের দিকে এসে বলা হয়েছে দাম মাসফুহ, প্রবাহিত রক্ত। যদি কেবল খাদ্যের রক্ত বোঝানো হতো, তবে শুরু থেকেই তা স্পষ্ট করে বলা যেত। কিন্তু কুরআন ধাপে ধাপে মানুষকে বোঝাতে চেয়েছে, রক্ত মানে এখানে জীবন শক্তি, জীবনের প্রবাহ, অন্যের জীবন চুষে নেওয়া। চার, সামাজিক ও নৈতিক অর্থ, রক্তচোষা ব্যবস্থা।
কুরআনের ভাষায় দাম কেবল দেহের রক্ত নয়, বরং অন্যের শ্রম শোষণ করা, মানুষের জীবনকে স্থবির করে দেওয়া, কাউকে শুধু বেঁচে থাকার সংগ্রামে আটকে রাখা, নিজের স্বার্থে অন্যের জীবন প্রবাহ বন্ধ করা, এই সবই দাম বা রক্তচোষার আধুনিক রূপ। কুরআন এই ব্যবস্থাকে হারাম ঘোষণা করেছে। পাঁচ, মাছ, মৃত ও ফিকহি বিতর্ক। অনেকেই বলেন, মৃত হারাম, তাহলে মাছ কিভাবে হালাল? কারণ মাছ ধরা মানেই তো সে পানির বাইরে এসে মারা যায়। কুরআন এখানে কোথাও স্থল, বর ও জল, বাহার আলাদা করে উল্লেখ করেনি এই আয়াতে। আল্লাহ বলেন, ওয়ামা কানা রব্বুকা নাসিয়্যা, তোমার রব ভুলে যান না। সূরা মারিয়াম উনিশ চৌষট্টি। যদি স্থল ও জল আলাদা করে নিষেধ করার প্রয়োজন হতো, কুরআন অবশ্যই তা স্পষ্ট করত। অতএব মাইতা শব্দকে কেবল মাছ মাংসের ফিকহি বিতর্কে আটকে রাখা কুরআনের উদ্দেশ্য সংকুচিত করে ফেলে। ছয়, কুরআনের মূল বার্তা, জীবন প্রবাহ রক্ষা। কুরআন যখন বলে ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা, তখন মূল বার্তাটি হল জীবনকে স্থবির করো না, অন্যের জীবনচক্র নষ্ট করে জীবিকা অর্জন করো না, এমন কোনো ব্যবস্থা তৈরি করো না যেখানে মানুষ শুধু খাবার জোগাড় করতেই জীবন শেষ করে দেয়। কাউকে মৃত্যুর প্রান্তে ঠেলে দিয়ে নিজের স্বার্থ পূরণ করা হারাম। উপসংহার, কুরআনের হারাম কেবল থালার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি সমাজ, অর্থনীতি, নৈতিকতা ও মানবিক সম্পর্কের দিক নির্দেশনা। মাইতা সমান সমান জীবনহীনতা ও স্থবিরতা, দাম সমান সমান জীবন চোষা ব্যবস্থা, হারাম সমান সমান এমন সব পথ যা মানুষের স্বাভাবিক জীবন প্রবাহ নষ্ট করে। কুরআন আমাদের শেখায়, নিজে বাঁচো, কিন্তু অন্যের জীবন মেরে নয়।